হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Anu's Little world-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। ময়দাটাকে ভালো করে চেলে নিয়ে তার মধ্যে অল্প নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে রুটি পরোটা খাওয়ার মতো একটা ডো তৈরি করে নিতে হবে। এটাকে রেখে দিতে হবে প্রায় 2 ঘন্টা রেস্টে। তারপর একটা বাটিতে গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে শুকনো কড়াই ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপর নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, ওটাকে পেস্ট করে নেব। প্রায় 2 ঘন্টা পর ময়দাটাকে খুলে দেখব যে কেমন হয়েছে। তারপর ওটাকে প্রায় 8 থেকে 10 বার জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে কষলে কষলে, যতক্ষণ না পর্যন্ত তার সাদা জলটা পুরো পরিষ্কার জলে পরিণত হয়। এবার এটাকে ভালো করে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। তারপর এর থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। কোনো আকার দেওয়ার প্রয়োজন নেই, এরম করে নিলেই হবে। তারপর এটাকে গরম তেলে ভাজবো। ভাজার সময় দেখতে পাবেন যে এইটু একটু ছোট্ট ছোট্ট লেচিগুলো কত বড় বড় করে ফুলে উঠেছে, দেখুন। এবার এটা হালকা ব্রাউন করে তুলে নেব। এই রেসিপিটা কারোর পাতে দিলে সে বুঝতেই পারবে না এটা আমিষ না নিরামিষ, দেখতে তো পুরো আমিষের মতো। এবার একটা কড়া বসিয়ে গ্রেভি তৈরি করে নেওয়ার পালা। কড়ার মধ্যে অল্প তেল দেব, তার মধ্যে গোটা এলাচ, গোটা লবঙ্গ আর দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তারপর দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে এটাকে। কিছুক্ষণ নাড়ার পরে তারপর এর মধ্যে দেব হলুদ,
জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন।
তারপর দিয়ে দেব ভেজে রাখা ময়দার বলগুলোকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। 10 থেকে 15 মিনিট হওয়ার পরে ঢাকনা খুলে আবার ভালো করে এটাকে নেড়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেন এটা মাখা মাখা গ্রেভি তৈরি হবে। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আবার ঢেকে দেব 15 থেকে 20 মিনিট হওয়ার জন্য। অল্প আঁচে ঢেকে রাখবেন একটু সেদ্ধ হওয়ার জন্য ময়দাগুলো। তারপর ঢাকনা খুলে তারপর এর মধ্যে গোটা ধনে, জিরে, মৌরি যে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 2 চামচ পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর হাফ চামচ ঘি। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ মটন চর্বি। দারুণ খেতে হয়, একবার বাড়িতে করে দেখুন।
আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেলটি প্রেস করে দিন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিগুলো কেমন হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।